দেশব্যাপী আওয়ামী সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে রাজবাড়ীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে রাজবাড়ী জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীর উপস্থিতিতে এই সমাবেশটি রাজবাড়ী শহরের বিভিন্ন প্রধান প্রধান সড়কগুলো রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ে সমাবেশটি সম্পন্ন হয়।
দর্শন করে এবং এসে
উক্ত সমাবেশটি নেতৃত্ব দেন জনাব হারুনার রশিদ, আব্দুল মালেক, সাবেক ভিপি সিরাজ, আরিফুল হক রোমান সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিতিতে উক্ত সমাবেশটি সম্পন্ন করা হয়। বিস্তারিত দেখুন। রাজবাড়ী ম্যাক্স, ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স।
তাই তো আজকে যারা এই অপকর্মগুলো করছে, দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে তো তারাই মদত দিচ্ছে। অতএব এ বিষয়ে আমি মনে করি জেলা প্রশাসনের সতর্ক হওয়া আবশ্যক। একই সাথে আমি আরেকটি কথা বলতে চাই, রাজবাড়ী জেলা বিচার বিভাগ সম্পর্কে অতীতের যে কোনো সময়ের চাইতে একটি সুন্দর অবস্থায় আছে। আমরা এ জেলার মানুষ হিসাবে তাদেরকে কৃতজ্ঞতা ভরে আমরা তাদের কর্মকাণ্ডকে সালাম জানাই। আপনারা লক্ষ্য করেছেন, গত 5 তারিখে আমাদের দুইজন ম্যাজিস্ট্রেট, নাম আমি উল্লেখ করলাম না, যারা 5 তারিখের বিজয়ে আনন্দে আন্দোলিত হয়ে রাজপথে নেমেছিল, তাদের বিরুদ্ধে ফ্যাসিস্টরা এখন চক্রান্ত করছে, তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। ফ্যাসিস্টদের এই কর্মকাণ্ড থেকে তাদেরকে আমরা বিরত হওয়ার জন্য হুঁশিয়ারি দিচ্ছি। ভবিষ্যতে এরকম কর্মকাণ্ড করার চেষ্টা করা হলে এদের এই রাজবাড়ির জনগণ তাদেরকে ক্ষমা করবে না। পরিশেষে বলি, সাথীরা, বন্ধুরা, আমাদের 5 তারিখের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখার কোন অঙ্গ সংগঠন সহ কোন জায়গায় ফ্যাসিস্টদের কোন সদস্যকে আমরা ঢুকতে দেই নাই, ভবিষ্যতেও আপনারা ঢুকতে দেবেন না। বিএনপিধারী যারা এদেরকে নিয়ে চলতে চায়, তারা ইতিহাসের আস্তকোড়ায় নিক্ষিপ্ত হবে, সে সময় অল্প দিন বাকি। আপনারা তারেক রহমানের অঙ্গুলিহেলনে চলবেন, জিয়ার আদর্শকে বুকে ধারণ করে তাকে তার সততা, তার নিষ্ঠা এবং তারেক রহমানের অঙ্গুলের হেলনি হবে আমাদের সঞ্জীবনী সুধা, আমাদের শক্তি। সেই শক্তি নিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে এদেশের মানুষের সাথে ঐক্যবদ্ধ থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রতিহত করব, এই অঙ্গীকার ব্যক্ত করে সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আমার এই বক্তব্যের ভিতর দিয়ে আমাদের আজকের এই পথসভা সহ সমস্ত কর্মকাণ্ড এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে।
প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু আপনাদের সবার পরিবহন পার্টি অফিসে, আমি পার্টি অফিসে আপনাদের সাথে যাব, সবাই সুন্দরভাবে আমার সাথে পার্টি অফিসে যাবে। ধন্যবাদ।